Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। সেটি হলো এবছরকার হায়ার সেকেন্ডারির, অর্থাৎ এই দু হাজার ছাব্বিশ সালের হায়ার সেকেন্ডারির বা টুয়েলভের ফোর্থ সেমিস্টারের বাংলার বাংলা সাহিত্যের ইতিহাস পর্বের সাজেশান নিয়ে চলে এসেছি, Last Minute Suggestion. এখান থেকেই তোমরা কমন পাবে। দেখো, আমি প্রথমেই চিত্রকলা ও ভাস্কর্য থেকে যে প্রশ্নগুলো রেখেছি, এক নম্বর, বাংলা চিত্রকলা ক্ষেত্রে নন্দলাল বসুর অবদান বর্ণনা করো। Very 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 important প্রশ্ন। তারপরে বাংলা চিত্রকলার ক্ষেত্রে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। নেক্সট, বাংলা চিত্রকলার ক্ষেত্রে যামিনী রায়ের অবদান বর্ণনা করো। তারপরেরটা, বাংলা চিত্রকলার ক্ষেত্রে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। পরেরটা, বাংলা চিত্রকলার ক্ষেত্রে কালীঘাটের পটশিল্পের অবদান আলোচনা করো। দেখো, এই যে পাঁচটা, এর মধ্যে থেকে তোমরা কমন পাবেই। এটা হলো কি বলতো, ভাস্কর্য এবং চিত্রকলা থেকে। এরপর বাংলা চলচ্চিত্র থেকে যেগুলো দিয়েছি, দেখো, এক নম্বর, বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। This is very very important প্রশ্ন। তারপরেরটাও দেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। নেক্সট প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান বর্ণনা করো। পরেরটা, বাংলা চলচ্চিত্রে উত্তম কুমার ও সুচিত্রা সেনের অবদান আলোচনা করো। এবং লাস্ট, বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান আলোচনা করো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর মধ্যে থেকেই কিন্তু কমন পাবে। এগুলি খুব ভালো করে দেখে যেও, এখান থেকে নিশ্চিতভাবেই কমন হবে। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। So thank you for watching and listening. So please comment, share and subscribe my channel.